এই, কি করতেছ তুমি?
হ্যাঁ, কয়েলটা একটু ভালো করে ভিজিয়ে নিলাম পানিতে, বুঝছো? তাতে করে যেটুক জ্বলার কথা তার চেয়ে অনেক গুণ বেশি সার্ভিস দিবে। এই এক কয়েল তো মোটামুটি 3 রাত পার করতে হবে না, মনে করো যে ভিজাইলে, হ্যাঁ, এটা মনে করো মানে জ্বলবে কম।
এই শোনো না,
হুম, হ্যাঁ
চলো আজকে আমরা গল্প করি।
হ্যাঁ হ্যাঁ, গল্প করতেছি, গল্প একটু।
তুমি রেখে দাও না, শুকিয়ে যাবে। শোনো, আমার মনে আছে একদিন আমরা কি করছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গল্প করো, অসুবিধা নাই। মানে
তুমি বুঝতেছো না? শোনো, মানে হয়েছে কি,
তোমার হয়েছে কি আজকে কও তো, কি শুরু করছো তুমি?
তুমি এরকম করতেছো কেন আমার সাথে?
তুমি এরকম করতেছো কেন?
বলতেছে কি বুঝো নাই তাইলে, বুঝছো? ওই রাত মানে বুঝে, আরে তুমি বুঝতেছো না।
আমি যা বোঝার বুঝছি একটু। আরে ভাই, আমাদের সংসারে কি সেই সচ্ছলতা আইছে এখনো? তুমি কও, হিসাব নিকাশ করে পাগল হয়ে যাইতেছে। আর একটু টাইম লাগবে সংসারে, মানে আরেকজন আসা মানে হচ্ছে তার খরচ, ওই বাচ্চার ডাইপার থেকে শুরু করে খাওয়া দাওয়া, মানে ছোট্ট দুধ, প্যাকেট পুকেট, কোন স্কুলে ভর্তি হবে, কোথায় পড়াশোনা করবে, টাইম লাগবে, একটু সময় দাও না, এখনই কেন? আর কটা দিন।
কয়েলটা ধরাবো আমি?
না, আমি জ্বালাইতেছি।
আচ্ছা ঘুমাইতে হলে চল।
হ্যাঁ, শুয়ে পড়ো।
আচ্ছা দাঁড়াও, এখন ঘুমাতে হবে। আমি শুয়ে পড়লে হবে না তো, তোমাকে তো ঘুমাতে হবে, নিজের ফেসের যত্ন নিতে হবে না?
লাইট,
তুমি যদি না লাইট আমি বন্ধ করব, তোমার এত কষ্ট করার প্রয়োজন নাই। এই চোখের নিচে যদি কালি হয়ে যায় তাহলে কি হবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ
ক্ষতি হয়ে যাবে অনেক বড়, আমি চাই না। ন ঘুমো, এই যে বালিশ, ঘুমাও।
ঠিক আছে, লাইটটা অফ করে দিই।
আমি বন্ধ করবো, বিল উঠবে না, সমস্যা নাই, ঘুমাও।
আচ্ছা, কয়েলটা জ্বালাবো না?
আমি জ্বালাই দিব, সমস্যা নাই। আমি ভেঙে, এই যে ভেঙে কয়েলটা, এতটুকু কয়েল জ্বালাই দিব।
হ্যাঁ, ওইটুকু ভিজা রাখছি, ওইটুকু বেশি না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তুই মানে একটু মাইন্ড করছো, বুঝছো? মানে
আমি মাইন্ড করতে পারি না, আমি আবার মাইন্ড করি না।
মাইন্ড করার কিছু নাই অ্যাকচুয়ালি। মানে ঠিক আছে, সবকিছু বুঝছো না, একটুখানি ইয়ে হিসাব করে না চললে বর্তমান বাজার মূল্য যা অবস্থা, যাতে শুয়ে পড়ো, লাইটটা অফ করে দিই।
ঘুমাও ঘুমাও ঘুমাও। হ্যাঁ আমি অফ করে দিই।
করো না তো, কতক্ষণ ধরে করতেছো, করবা করবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই। আচ্ছা, আমি সব পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
নাদের, এই নাদের, নাদের,
ঠিক আছে, বুঝছি তো, সব চলে যাবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখি। ওকে, সব পাঠিয়ে দিচ্ছি। বলো।
এই, আজকে কি রান্না করবো বলো তো?
আজকে আজকে কি রান্না হবে? আজকে কি বার জানো?
আজকে বুধবার।
বুধবার। বুধবার হচ্ছে তেলাপিয়া মাছ 2 টুকরা, আর হচ্ছে পুঁই শাক 400 গ্রাম, চাইল 250 গ্রাম, ডাইল 250 গ্রাম। এই।
শোনো না, এক কাজ করি, আজকে আমরা রান্নাটা নাই করি, মানে একদিন না খেলে তো এমন কিছু হয় না।
খুব ভালো, কোনো সমস্যা নাই। রোজা মাসে তো আমরা সারাদিন না খেয়ে থাকি, অসুবিধা কি?
তাহলে আজকে রান্না বান্না বন্ধ, খাবারও বন্ধ।
হ্যাঁ, হতে পারে। রাগ করতেছো কেন? বুঝছি তো তুমি রাগ করে কথা বলতেছো।
আমি রাগ করি নাই, আমি রাগ করবো কেন? আর শোনো দেখো, আমি যদি রাগ করি তাহলে তো আমার ক্যালোরি বার্ন হয়ে যাবে, আর আমার ক্যালোরি বার্ন হলে কি হবে? তোমার খরচ বেড়ে যাবে। তো আমি রাগ করতে পারি বলো?
চলো তাহলে আমরা বাইরে থেকে ক্যালোরি বাড়াই নিয়ে আসি, চলো।
মানে?
মানে আমরা বাইরে খাবো, রেস্টুরেন্টে খাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতেছো?
বিশ্বাস হয় না তোমার? আমি সিরিয়াসলি বলতেছি, আমার ডেবিট কার্ডের কসম, বাইরে খাবো।
সত্যি সত্যি?
হ্যাঁ, যাও রেডি হও।
হ্যাঁ যা।
যাও যাও, তুমি রেডি হও। রেডি হও না, চলো যাও, বাইরে যাবো।
আমি গেলাম।
হ্যাঁ, স্ট্রিট ফুড, স্ট্রিট ফুডের দামও কম, ক্যালোরিও ভালো বেশি, অসুবিধা নেই।
আল্লাহ, গেলাম।